আজকে আমরা দেখব বিশ্বসেরা ফুটবলারদের যখন বয়স হবে তখন তাদের দেখতে ঠিক কেমন লাগে। চলুন শুরু করা যাক। তবে আগেই বলে রাখা ভালো যে এই ছবিগুলো ফেসঅ্যাপ দিয়ে এডিট করা, তাই সম্পূর্ণ না মিললেও নব্বই শতাংশ মিলবে গ্যারান্টি। এখন স্ক্রিনের উপর যে ছবিটি দেখতে পারছেন সেটি হলো ক্রিস্টিয়ানো রোনালদোর ছবি। তার যখন বয়স ষাট থেকে সত্তর হবে তখন তাকে দেখতে কিছুটা এরকম লাগবে। এইবার পরের ছবিটি দেখা যাক। এই ছবিটি হলো ফ্রান্সের তারকা ফুটবলার কিলিয়ান এমবাপ্পের। তার বয়স হলে তাকে কিছুটা এই রকম দেখতে লাগবে। আর এখন যে ছবিটি দেখতে পারছেন সেটি হলো পোল্যান্ডের তারকা রবার্ট লেভানডফস্কির। বয়স হলে তাকে কিছুটা এরকম লাগবে। স্ক্রিনের উপর যে ছবিটি দেখতে পারছেন সেটি হলো আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা ফুটবলার পাওলো দিবালা। বয়স হলে তাকে কিছুটা এরকম দেখতে লাগবে। আর এটা হলো ব্রাজিলের তারকা ফুটবলার ভিনি জুনিয়র। যখন তিনি বুড়ো হবেন তাকে কিছুটা এরকম দেখতে লাগবে। এই ছবিটি হলো ব্রাজিলের কিংবদন্তি তারকা ফুটবলার neymar জুনিয়র এর ছবি। তার যখন বয়স বেড়ে যাবে তাকে কিছুটা এরকম দেখতে লাগবে। এই ছবিটি হলো আর্জেন্টিনার সর্বকালের সেরা ফুটবলার বিশ্বকাপ জয়ী মহাতারকা লিওনেল messi র। তার যখন বয়স বেড়ে যাবে তখন এই মহাতারকাকে কিছুটা এরকম দেখতে লাগবে। ভিডিওটা ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।